Exclusive with Amrita চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আজকের পর্বে আমরা বাংলার উৎসব প্রবন্ধটি চারশো শব্দের মধ্যে নোট দিতে চলেছি। এই রচনাটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রায় আসতেই থাকে, তাই তোমাদের পরীক্ষার ফল আরও ভালো করতে এইভাবে লিখতে পারো। চলো শুরু করা যাক। প্রথমেই লিখব ভূমিকা। কর্মক্লান্ত মানুষের একঘেয়ে জীবনযাত্রার মাঝে কর্মক্লান্ত মানুষের একঘেয়ে জীবনযাত্রার মাঝে উৎসব নিয়ে আসে বৈচিত্র্য। উৎসব নিয়ে আসে বৈচিত্র্য। বাঙালির জীবনে উৎসবের শেষ নেই। কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। উৎসব মূলত কোনো কিছুকে কেন্দ্র করে বা উপলক্ষ করে অনুষ্ঠিত হয়। উৎসবের দিনগুলি উৎসবের দিনগুলি মানুষের পারস্পরিক মিলনের বৃহৎ ক্ষেত্র। সেই জন্য ঈশ্বরগুপ্ত যথার্থই বলেছেন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাঙালির উৎসবের বৈচিত্র্য যথেষ্ট। পরের পয়েন্ট, উৎসবের বিবর্তন। আদিম মানুষ শিকারের শেষে তাদের নির্দিষ্ট বাসস্থানে ফিরে তাদের নির্দিষ্ট বাসস্থানে ফিরে এসে দলবদ্ধ হয়ে আগুন জ্বালিয়ে উৎসবের আনন্দে মেতে উঠত। উৎসবের আনন্দে মেতে উঠত। এখন সভ্যতার অগ্রগতির মাঝে সভ্যতার অগ্রগতির সাথে তাল মিলিয়ে উৎসবের বিবর্তন ঘটেছে। উৎসবের বিবর্তন ঘটেছে। কারণ আগের উৎসবের সঙ্গে জড়িত ছিল কল্যাণবোধ, মঙ্গলবোধ এবং সকলের সুখ দুঃখের সকলের সুখ দুঃখের মিলিত আয়োজন। কিন্তু আধুনিক যুগের মানুষ বড্ড বেশি যান্ত্রিক ও কৃত্রিম। পরের পয়েন্ট, উৎসবের বৈচিত্র্য। উৎসবের বৈচিত্র্য। উৎসবপ্রিয় বাঙালি উৎসবপ্রিয় বাঙালি খরা, বন্যা, দুর্ভিক্ষ ইত্যাদি বিপর্যয়কে পিছনে ফেলে আনন্দ ও মুক্তির উল্লাসে আনন্দ ও মুক্তির উল্লাসে মেতে ওঠে। মেতে ওঠে। জীবনের তুচ্ছতা, সংকীর্ণতা মুছে ফেলে উৎসবের অনাবিল আনন্দ মুছে ফেলে উৎসবের অনাবিল আনন্দ মানুষের মনে এনে দেয় মানুষের মনে এনে দেয় এক রাশ প্রাণখোলা প্রসন্নতা।
একরাশ প্রাণখোলা প্রসন্নতা। জীবনধারার বৈচিত্র্য অনুযায়ী জীবনধারার বৈচিত্র্য অনুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন ধর্মীয় উৎসব, ঋতু উৎসব, জাতীয় উৎসব, সামাজিক উৎসব এবং লোক উৎসব। এবং লোক উৎসব। প্রথমেই আলোচনা করব ধর্মীয় উৎসব সম্পর্কে। পরের পয়েন্ট দেব ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসব। বাংলার উৎসবগুলি বাংলার উৎসবগুলি মূলত ধর্মকেন্দ্রিক। যেমন হিন্দুদের সেরা উৎসব দুর্গাপূজা।
এছাড়াও কালী পূজা, লক্ষ্মী পূজা, বাসন্তী পূজা, জগদ্ধাত্রী পূজা, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব জন্মাষ্টমী, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা, নানা সময়ে হরিনাম সংকীর্তন, দোল উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব, শিব চতুর্দশী, সরস্বতী পূজা, পৌষ পার্বণ, চড়ক ইত্যাদি বিশেষ জাঁকজমকভাবে পালিত হয়। ইত্যাদি উৎসবগুলি বিশেষ জাঁকজমকভাবে পালিত হয়। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উজ জোহা, ঈদ উজ জোহা এবং মহরম ইত্যাদি উৎসবের পরিবেশ তৈরি করে। অন্যদিকে অন্যদিকে খ্রিস্টানদের বড়দিন খ্রিস্টানদের বড়দিন এবং গুড ফ্রাইডে বিশেষ এবং প্রধান উৎসব। প্রধান উৎসব। এছাড়াও বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, শিখদের গুরু নানকের জন্মদিন গুরু নানকের জন্মদিন বিশেষ ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়। বিশেষ ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়। পরের পয়েন্ট, ঋতু উৎসব। বাঙালির জীবনে একসময় ঋতু উৎসবগুলির গুরুত্বই প্রধান ছিল। ঋতু উৎসবগুলির গুরুত্বই প্রধান ছিল। এখন শহুরে আদব কায়দায় বিলুপ্ত প্রায়। তবুও পয়লা বৈশাখে নববর্ষকে বরণ করে নতুন পোশাক ও খাওয়া দাওয়া করে নতুন পোশাক ও ভালো ভালো খাওয়া দাওয়া করে বাঙালি উৎসবে মেতে ওঠে। হেমন্তকালে বাঙালির ঘরে ঘরে ধান ওঠার উৎসব নবান্ন, ধান ওঠার উৎসব নবান্ন এবং পৌষ সংক্রান্তিতে পৌষ পার্বণ আর বসন্তকালে হোলি, আবির ও রঙের খেলায় বসন্তকে অভিনন্দন জানানো হয়। আর বসন্তকালে হোলি, আবির ও রঙের খেলায় বসন্ত ঋতুকে অভিনন্দন জানানো হয়। এই ছিল আমার ঋতু উৎসব। পরবর্তীতে লিখব আমরা জাতীয় উৎসব। পরবর্তী পয়েন্ট, জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলির মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান। নানান স্মরণ অনুষ্ঠান। আমরা জাতীয় উৎসব জাতীয় উৎসবগুলির মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান, যেমন স্বাধীনতা দিবস, ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস, ওই দিনকে আমরা স্মরণ করি। প্রজাতন্ত্র দিবস, গান্ধীজির জন্মদিন, নেতাজির জন্মদিন, রবীন্দ্রনাথের জন্ম এবং মৃত্যুদিন, জাতীয় উৎসব হিসেবে পালিত হয়। ইত্যাদি উৎসবকে কেন্দ্র করে ইত্যাদি উৎসবকে কেন্দ্র করে পতাকা উত্তোলন, প্রভাত ফেরি, মিষ্টান্ন ভোজ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাচ, গান, নাটক, কবিতা ইত্যাদি পাঠ করা হয়। রচনাটি কিন্তু খুব সহজভাবে আমি লেখার চেষ্টা করেছি, তোমরা এক দুবার ভালো করে দেখো, একটা বিশেষ ধারণা তোমরা করতে পারবে। পরের পয়েন্টে আমরা চলে আসছি, সামাজিক উৎসব। উৎসব মানুষের সামাজিক জীবনের একঘেয়েমি থেকে মুক্তি দেয়। উৎসব মানুষের সামাজিক জীবনের একঘেয়েমি থেকে মুক্তি দেয়, পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়। উৎসবে আমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হই বা মিলিত হয়, যেমন সামাজিক উৎসবে যেটা হয় আর কি, যেমন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, উপনয়ন, রাখি পূর্ণিমা, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা প্রভৃতি বাঙালির সামাজিক উৎসব। প্রভৃতি বাঙালির সামাজিক উৎসব। পরের পয়েন্ট, লোক উৎসব। বাংলায় নানা ধরনের লোক উৎসব প্রচলিত আছে। নানা ধরনের লোক উৎসব প্রচলিত আছে। অঘ্রাণে ধান ওঠার উৎসব নবান্ন, ধান ওঠার উৎসব নবান্ন, পৌষে পিঠে পার্বণ। এছাড়াও বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়াতে পালিত হয় পুরুলিয়াতে পালিত হয় শস্যের লোক উৎসব, যেমন শস্যের লোক উৎসব যেমন ভাদু, টুসু, ইতু ইত্যাদি। এরপরে আমরা উপসংহার দিয়ে শেষ করে দিচ্ছি। উপসংহার। বাঙালি উৎসবের মূল চেতনা ছিল বাঙালির উৎসবের মূল চেতনা ছিল দিবে আর নিবে, মিলাবে মিলিবে। দিবে আর নিবে, মিলাবে মিলিবে। তবে বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি তবে বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি পাল্টে যাচ্ছে। বর্তমানে উৎসব এখন বিপণন কেন্দ্রিক হয়ে উঠেছে। বর্তমানে উৎসব এখন বিপণন কেন্দ্রিক হয়ে উঠেছে। আবার একথাও ঠিক আবার এ কথাও ঠিক, এই উৎসবকে কেন্দ্র করে বহু বৃত্তিজীবী মানুষের জীবিকার সংস্থান হয়। বহু বৃত্তিজীবী মানুষের জীবিকার সংস্থান হয়। এই পারস্পরিক আদান প্রদান এবং মেলবন্ধনে এই পারস্পরিক আদান প্রদান এবং মেলবন্ধনে সমাজ দৃঢ় হয়। কর্মব্যস্ত জীবনে উৎসব নিয়ে আসে প্রাণের প্রবাহ। কর্মব্যস্ত জীবনে উৎসব নিয়ে আসে প্রাণের প্রবাহ, আনন্দের হিল্লোল, আনন্দের হিল্লোল এবং স্বর্গীয় শান্তি।
তাই বাংলার উৎসবগুলিকে বাঁচিয়ে রাখতে হবে বাঙালি জাতির স্বার্থে। তাই বাংলার উৎসবগুলিকে বাঁচিয়ে রাখতে হবে বাঙালি জাতির স্বার্থে। রচনাটি আমার এখানেই শেষ হলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও আর শেয়ার করতে ভুলো না। যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের নিত্য নতুন রচনাগুলি পেতে অনুরোধ করব দুবার অন্তত এই রচনাটি আমার সাথে দেখো, অনায়াসে লিখতে পারবে। ধন্যবাদ।